বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই বিষয়টি সকলের জন্যই গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়েছে। এই জন্য এই সংক্ষিপ্ত আমলটা নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হলাম। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য সকলকেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। তো আজকের আমলটা হলো এই যে যেই কিছু অক্ষর আমি লেখা লিখতেছি, এটা আল্লাহ তাআলার কিছু সিফাতি নাম। একটা হলো ইয়া আজিজু, একটা হলো ইয়া লাতিফু। এই শব্দটার একটা আমলের কথা বলতেছি। আমলটা যেই জন্য করতে হবে, স্বাভাবিক অবস্থায় আমরা প্রত্যেকেই চাই যে আমরা যেই অঙ্গনে যাই সেই স্থানের মানুষগুলো যেন আমাদেরকে সম্মান করে, এবং যেই অঙ্গনেই আমরা থাকি বা যারাই আমাদের কাছে আসে তারা যেন আমাদেরকে শ্রদ্ধা করে এবং শ্রদ্ধার নজরে দেখে, এবং আমরা যাকে যা বলি সে যেন সেই কথাগুলো মেনে নেয়। এই চিন্তা আমাদের সকলের মধ্যেই থাকে। কিন্তু আসলে অনেক ক্ষেত্রেই দীর্ঘ মেহনতের পরেও দেখা যায় যে আমাদের ফলাফল শূন্য আসে, অর্থাৎ যাদের পিছনে আমি দীর্ঘ মেহনত করলাম তারাও আমাকে শ্রদ্ধা করতে চায় না, আমাকে সম্মান করতে চায় না, এইরূপ একটা অবস্থা হয়। তখনই মানুষের দুঃখ কষ্টটা শুরু হয় যে এত মেহনতের পরেও আমার শ্রদ্ধা করতেছে না, সম্মান করতেছে না, মূল্যায়ন করতেছে না, এটা বুঝে আসে। এই জন্য আল্লাহ তাআলার একটা সিফাতি, দুইটা সিফাতি নাম আছে, একটা হলো ইয়া লাতি ইয়া আজিজু, আর একটা হলো ইয়া লাতিফু। আমি বাংলাতে উচ্চারণটা দিয়ে দিচ্ছি যাতে সকলের জন্য সহজ হয়। তো এই যে যেই দুইটা নাম দেখতেছেন, এই দুইটা নামের আমল যদি আপনি করতে পারেন তাহলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে আপনি যত সময় পর্যন্ত এই আমলগুলো চলমান রাখবেন, আপনার প্রশাসনিক লোক হোক, সাধারণ লোক হোক, গ্রামের লোক হোক, এরা সকলেই আপনাকে শ্রদ্ধার নজরে দেখবে এবং আপনাকে শ্রদ্ধা করতে থাকবে ইনশাআল্লাহ। আমলটি খুবই গুরুত্বপূর্ণ। এই আমলটা করলে যেটাকে তাসখিরুল আম বলা হয়, অর্থাৎ সমস্ত লোককে আপনি আপনার বশে রাখার একটা আমল। এই আমলটা করার নিয়ম হলো যে আপনি প্রথমে আপনার নাম, যেমন আমার নাম ধরেন mufti naimul islam, তো আমি শুধু নাইম শব্দটা নিলাম, এই শব্দটা নিতে হবে। তো নিয়াম নেওয়ার পরে আপনার এর মান বের করতে হবে। আরবি, ইংলিশ, বাংলা অক্ষরের একটা মান আছে, যেমন দন্তের ন, প্রথমে দন্তের নর মান হলো পঞ্চান্ন, তো আমি এখানে পঞ্চান্ন লিখলাম। তাহলে রসই বা দীর্ঘই এর মান হলো পঁয়ত্রিশ, আর মর মান হলো পঁয়ষট্টি, তো আমরা পঁয়ষট্টি লিখলাম। তো এটাকে যদি আমরা একসাথে যোগ করি তাহলে পনেরোর পাঁচ হাতে হলো এক, আর এখানে ছয় পাঁচ এগারো আর চার পনেরো, পনেরোর পাঁচ হাতের এক, এই হলো একশো পঞ্চান্ন। তো দেখেন আমি আমার নামের মানটা বের করলাম। এইভাবে প্রত্যেক ব্যক্তি তার নামের মানটা বের করবেন।
বের করার পর প্রতিদিন ফজরের পরে এবং ঈশার পরে এই যে যেই সিফাতি নামগুলো দেয়া হয়েছে, ইয়া আজিজু ইয়া লাতিফু, তো আমি যদি এই আমলটা করতে চাই তো প্রতিদিন ফজরের পরে এবং মাগরিবের পরে আমার একশো পঞ্চান্ন বার ইয়া আজিজু এবং ইয়া লাতিফু এই শব্দটি পাঠ করতে হবে। তো এইগুলা যদি আমি আমলটি করতে থাকি তাহলে আশা করা যায় আমি যেই অঙ্গনে বসবাস করি, যাদের কাছেই আমি যাই, এরা সকলেই আমাকে শ্রদ্ধার নজরে দেখবে এবং আমি যা বলবো অধিকাংশ কথাই তারা মেনে নিবে। এবং তদবীর জগতে যারা বিশেষ করে কাজ করেন এদের জরুরত হয় যে সমস্ত মানুষ যেন আপনার প্রতি বশীভূত হয়ে থাকে। তো সেই খাতিরে এই আমলটা যদি আপনি চলমান করতে থাকেন তো আশা করা যায় সকলে আপনাকে শ্রদ্ধা করবে এবং আপনার রুগীরাও আপনার কাছ থেকে গিয়ে বিভিন্ন রুগীদের কাছে আপনার সুনাম এটা বর্ণনা করতে থাকবে। অতএব এই আমলটি আল্লাহ তাআলার সিফাতি নামের আমলটি খুবই গুরুত্বপূর্ণ। এভাবে যদি আপনি করতে থাকেন আশা করা যায় এই ফায়দা আপনি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।